পঁচিশে হীরক জয়ন্তী বর্ষে হরিদ্বারডাঙ্গায় এই বছর এনাদের থিমে থিম হলো দশান্ন। শ্যামা পূজার কিন্তু সমাপ্তি হয়ে গেছে, আর শ্যামা পূজার সমাপ্তি হয়ে যাওয়ার পর ইতিমধ্যেই আমরা সকলে কিন্তু চেয়ে থাকি আমাদের আলোর শহর চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর দিকে। কতটা কি প্রস্তুতি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যায়। যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তাহলে চলুন শুরু করা যাক। ইতিমধ্যে আমি চলে এসেছি হরিদ্বার ডাঙ্গায়, যেটা আর কি তালডাঙ্গার খুবই কাছে অবস্থিত। আর দেখাবো এই বছর এনাদের ভাবনা হলো দশারণ্য। এটা হলো এদের পুজোর ব্যানার, হীরক জয়ন্তী বর্ষে হরিদ্বারডাঙ্গা। আর ঠিক এইদিকে প্যান্ডেলটা কিন্তু অলরেডি মোস্ট প্রায় তৈরি হয়ে গেছে, কিছুটা কাজ এখনও বাকি। ভেতর দিকে যাওয়া যাক এখন। বাইরে দেখতে পাচ্ছি যে বিভিন্ন দেবদেবী বা বিভিন্ন যে পটচিত্র পটচিত্র টাইপের যেগুলো আর কি থাকে, সেই ধরনের কিন্তু বিভিন্ন কাজ দেওয়া আছে। এগুলি বেলপাতার আকারে কাটা হয়েছে, লাগানো আছে। এটা হলো এন্ট্রান্স। তাহলে চলো ভেতরে যাওয়া যাক। ভেতরটা কিছুটা এই ধরনের বাঁশের বেকারি যেগুলো বলা হয় সেইগুলো দিয়ে কিন্তু পুরোটাই গুহার মতো কিন্তু তৈরি করা হয়েছে। আর আর এখন কিন্তু মায়ের চক্ষুদান পর্ব চলছে। এখানটা একবার তোমাদের দেখাই। ওয়াও, এইখানটা খড়ের করা হয়েছে, আর চারদিকে বাড়িগুলো এরমভাবে রয়ে আছে। অপূর্ব সুন্দর লাগছে, আলো পড়লে দারুণ লাগে। আর ওপরটা অদ্ভুত, যেন একটা বিশ্ব ব্রহ্মাণ্ড যেমন আর কি চিত্র, সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এখানে। এই জায়গাটা তোমাদের দেখাই, মাটি বা সিমেন্ট টাইপের কিছু একটা জিনিস মিক্স করে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। আর টোটাল যে বাড়িগুলো আছে বিভিন্ন সুন্দর, খুব সুন্দর লাগছে ওপর থেকে, মানে চারদিকটা এতটা। আর ওপর দিকটা দেখতে পাচ্ছি যে মেঘ টাইপের যেমন হয়ে থাকে। এইখানটা তোমাদের দেখায় বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু এখানে, মানে ছবি আর কি লাগানো আছে। কালী, সরস্বতী, লক্ষ্মী, ধূমাবতী, মোটমাট টোটালটাই খুব সুন্দর। মাকে কিন্তু এখন শাড়ি পরানো অলরেডি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছি যে সিংহটা কিন্তু রং হওয়া কিছুটা বাকি, আর হাতিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এখন এখানে শিল্পী মায়ের যে চোখ সেটা তিনি আঁকছেন।
বলল বলল ভাই গোপাল। না, গোপাল নয়, এটা এটা বলল ভাই গোপালের কথা বলছি। বলল বলল গোপাল দা লাইভ করছে না, বলল ফলের কথা বলছে না। হ্যাঁ।
হাজার পঁচিশে হীরক জয়ন্তী বর্ষে হরিদ্বারডাঙ্গায় এই বছর এনাদের থিমে থিম হলো দশান্ন। দশান্নর মাধ্যমে কি তারা ফুটিয়ে তুলতে চেয়েছেন সেটাই জেনে নেব ক্লাবের কর্মকর্তাদের কাছ থেকে। নমস্কার দাদা, এই বছর আপনারা থিম হিসেবে কি ফুটিয়ে তুলতে চেয়েছেন দশান্নর মধ্যে দিয়ে?
এবছর হরিদ্বাডাঙ্গা সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি হীরক জয়ন্তী বর্ষ পালন করতে চলেছে।
হুম
আগামী আঠাশ তারিখ থেকে আমাদের চন্দননগরের জগদ্ধাত্রী পুজো শুরু হবে। তো আমাদের এবারের ভাবনা হচ্ছে দশান্ন। দশান্নর মাধ্যমে আমরা ফুটিয়ে তুলতে চেয়েছি যে প্রাত্যহিক জীবনে মানুষের যেসব দৈনন্দিন কর্মকাণ্ড চলে, তাতে মানুষ আস্তে আস্তে মানে কোন জায়গাতে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, এইটাকেই, এই ভাবনাটাকেই ফুটিয়ে তোলার জন্যই আমাদের এই ভাবনা।
ভেতরে দেখছিলাম যে অনেক বাড়ি ঘর বা চারদিকে একটা উপরে দেখি বিশ্ব ব্রহ্মাণ্ড টাইপের দেখানো হয়েছে।
হ্যাঁ, ওইটাই তো, যে সমাজ জীবনেতে মানুষের, আমরা যে মানুষ নানা রকমের কর্মকাণ্ড করে থাকি, তার সাথে আপনার খেলাধুলা বলুন, শরীর চর্চা বলুন, বাড়ি ঘরদোর, অন্যান্য সব কিছু রিলেটেড যেসব জিনিসগুলো রয়েছে সেগুলোকে, সেইগুলোর সাথে মানে বাস্তবিক জীবনে আমরা ওগুলোকে কি বলবো, ওইগুলোকে
আচ্ছা আচ্ছা, লাইফস্টাইলটাকে আর কি ফুটিয়ে তোলেন।
লাইফস্টাইলটাকে ফুটিয়ে তুলতে গিয়ে আমাদের যে অবস্থা দাঁড়াচ্ছে, ভেতরে গিয়ে দেখবেন একটা ইয়ে খাঁচা করা আছে, যেখানেতে মানুষ ওই রকম আস্তে আস্তে ওই জায়গাতে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এইটা নিয়েই আমাদের ভাবনা।
আচ্ছা, সাধারণ মানুষ যদি আসতে চায় এখানে তাহলে তারা কিভাবে আসবে একটু বলে দেবেন।
আমাদের তালডাঙ্গা তালডাঙ্গা মোড় থেকে যদি সড়ক পথে আসে তাহলে তালডাঙ্গা মোড় থেকে চড়কতলা হয়ে হরিদ্বাডাঙ্গা আসতে হয়। আর চুচড়ো স্টেশন দিয়ে আসতে গেলে চুচড়ো স্টেশন থেকে যে কোনো টোটো অটোকে বললেই হরিদ্বাডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, কবে থেকে আপনাদের ওপেনিং?
আমাদের চতুর্থীতে ওপেনিং হবে পঁচিশে অক্টোবর।
আচ্ছা
চব্বিশে অক্টোবর এবং পঁচিশে অক্টোবর দুটো সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের আছে। পঁচিশে অক্টোবর থেকে আমরা ওপেনিং।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবার।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।